লতা মিনিস্টার গাড়ি।
লতা মিনিস্টারি গাড়ি, এটা 5 সিটের।
জি ভাই, 5 সিটের একটি কলসি মডেলের একটি খাট, হাফ বক্স।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 14,500 টাকা।
14,000।
এটা রয়েছে লতা সোফা মিনিস্টার গাড়ি, 2.5 ইঞ্চির উপরে খোদাই করা নকশা, একটি ফুল বক্স খাট। এটা 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet, মানে ছোটো কাঠ।
জি ভাই, ছোটো খাট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,000 টাকা। কোনো সাপোর্ট নাই, কোনো পেস্টিং নাই।
আর 2 ইঞ্চি ফুল বক্স কাঠ,
2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা। জি ভাই, কাঠের উপরে খোদাই করা নকশা, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল ডাসা থাকবে।
6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল,
জি ভাই, এটা একটা ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি কেরার একটি ফুল বক্স খাট, জি রাজকীয় একটা খাট।
2.5 ইঞ্চি কারার ভিতরে একটি ফুল বক্স কাঠ।
সব সাদা মাল, কালার সব সাদা, কালার ছাড়া।
এগুলো কি সব সাদা মাল? এগুলো তো কালার সাদা ভাই, না এগুলো কালার করবেন না, সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, কালার ছাড়া গোডাউনে চলে আসছে। জি জি, এটি কালার করবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
এগুলো কি কাটে ভাইয়া?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কয় ফিট বাই কয়?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet একটি ফুল বক্স, মাঝখানে ডাবল ডাসা।
6 feet by 7 feet full box কাঠ, মাঝখানে ডাবল ডাসা থাকবে।
জি ভাই, র অবস্থায় আছে, র অবস্থায় আছে।
তোর অবস্থায় আছে সম্পূর্ণ কালার করে দিবেন। এগুলা পাশি কই?
এটার পাশেও আছে, পাশে এই সাইডে, যে সাইডে পাশিগুলো আছে এখান থেকে।
এই যে পাশি না, এখান থেকে যে কোনো একজন হবে।
জি, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 28,000 টাকা।
জি ভাই, কমপ্লিট করে দেবো।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
যে এখানে এটা 2.5 ইঞ্চি ইয়ার কেরার একটি ফুল বক্স খাট।
2.5 ইঞ্চি ডিজাইন করা ফুল বক্স কাঠ,
জি, 2.5 ইঞ্চির উপরে খোদাই করা নকশা, একটি ফুল বক্স খাট।
মানে 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করছেন, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা, হাতে নকশা করা সম্পূর্ণ।
এটাও কি ফুল বক্স?
এটাও ফুল বক্স।
এগুলো কি কাঠের?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার পিছনে তো কাঠ দেখলাম,
জি, পিছনে এখানে একটি <coughs> রাউন্ড মডেলের একটি খাট, রাউন্ড মডেলের একটি খাট।
এটা তো রাউন্ড মডেলের কাঠ। এগুলা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের, সব আকাশি কাঠের।
সব আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো সোফা সেট দেখলাম, এটা বার্নিশ ছাড়া,
জি, এখানে এটা, জি এখানে সোফা, এগুলো কালার ছাড়া আছে সবগুলো। সোফা আছে, ডাইনিং আছে। এটা আধুনিক ডিজাইনের একটি সোফা, সব কালার করে দেবো, এখান থেকে ওকে করে দেবো।
মানে সব কালার করে দিবেন। এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই, এদিকে ডাইনিং আছে, অনেকগুলো ডাইনিং আছে। ডাইনিংগুলো যে যেটা পছন্দ করে কালার করে দেবো।
মানে যে কোনো কাস্টমার যদি ডাইনিং টেবিল চায়, টি টেবিল চায়, দেওয়া যাবে।
জি জি, এখান থেকে কালার করে দেবো।
যে কোনো ফার্নিচার চাইলে দেওয়া যাবে।
যে যে কোনো ফার্নিচার চাইলে দেওয়া যাবে।
তাহলে এখন আমরা শোরুমে চলে যাই।
জি
আবার এই পাশে তো কিছু আছে দেখলাম,
জি, এখানে একটি সোফা আছে, এটা হলো লতা মিনিস্টার গাড়ি।
এটা কি সোফা সেট? লতা মিনিস্টারি গাড়ি, এটা 5 সিটের।
জি ভাই, 5 সিটের, সাথে 3টা টেবিল।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, এই পাশে একটি কলসি মডেলের একটি খাট।
আবার এই পাশে তো একটি খাট দেখলাম, কলসি মডেল খাট, এগুলো একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার পিছনে তো খাট দেখলাম,
জি ভাই, এখানে সিম্পল মডেলের একটি খাট।
সিম্পল মডেলের ভিতর খাট, এটা কি হাফ বক্স?
জি ভাই, Half box.
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 14,500 টাকা।
14,500 টাকা। আবার এই পাশে আর কিছু আছে দেখলাম, লতা সোফা, এটা কয় সিটের?
জি ভাই। জি, এখানে একটি লতা সোফা। জি ভাই, এটা 5 সিটের, সাথে 3টা টি টেবিল।
5 সিটের টি টেবিল থাকবে তিনটা, আকাশি কাঠের।
তিনটা আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম,
যে পাশে সিম্পল মডেলের একটি খাট।
সিম্পল মডেলের ভিতর একটি খাট।
জি ভাই।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি খাট দেখলাম,
যে এখানে <clears throat> নতুন মডেলের একটি খাট।
নতুন মডেলের খাট, হাফ বক্স, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাফ বক্স, 2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম,
জি, এখানে আরেকটি সোফা, এটা রয়েছে লতা সোফা, মিনিস্টার গাড়ি।
লতা সোফা এবং মিনিস্টারি গাড়ি।
জি ভাই, 5 সিটের, সাথে তিনটা টি টেবিল, তিনটা আকাশি কাঠের।
এটাও তো 5 সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা। এগুলো কি আকাশি কাঠের? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটা ছোট কাঠ দেখলাম,
এখানে ফর্ম কাটিংয়ের একটি খাট, এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7 ফিট, মানে ছোট কাঠ।
জি ভাই, ছোটো খাট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি কলসি কাঠ দেখলাম, কলসি মডেলের ভিতর হাফ বক্স কাঠ।
জি, এখানে কলসি মডেলের একটি হাফ বক্স খাট। জি ভাই,
এটা তো কোনো সাপোর্ট, কোনো পেস্টিং নাই,
কোনো সাপোর্ট নাই, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির উপরে ডিজাইন করা, কোনো সাপোর্ট নাই, কোনো পেস্টিং নাই, আগলা কোনো নকশা নাই, এক কাঠের ভিতর।
জি ভাই। জি ভাই,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তার কিছু আছে দেখলাম ভাই, মিনিস্টারি সোফা।
যে এখানে একটা মিনিস্টার সোফা। জি, মিনিস্টারি সোফা পাশ।
দেখেন কারুকাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা, এবং নিচেও নকশা আছে, সব জায়গায় নকশা দেওয়া, নিচে এবং পায়ের মাঝে সব জায়গায় নকশা দেওয়া।
জি, অনেক সুন্দর, কাঠগুলো অনেক মজবুত, কাঠগুলো অনেক মজবুত। জি ভাই।
5 সিটের,
এটা 5টা সিট, সাথে 3টা টি টেবিল, তিনটা টি টেবিলগুলো অনেক সুন্দর ডিজাইন,
সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত? টি টেবিলগুলোও তো কারুকাজগুলো অনেক সুন্দর, কারুকাজগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর। জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
এই পাশে <clears throat> simple মডেলের একটি ফুল বক্স খাট।
সিম্পল মডেলের ভিতর ফুল বক্স কাঠ।
জি, ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই।
এগুলো কি ডিজাইন করছেন একদম হাতে না মেশিনে?
এটা হাতে হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা, মাত্র 24,000 টাকায় ফুল বক্স কাঠ।
জি ভাই। জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম,
জি, পিছনে লাভ মডেলের একটি হাফ বক্স খাট, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা।
এটা হলো লাভ মডেলের ভিতর হাফ বক্স কাঠ, 2 ইঞ্চির উপরে ডিজাইন করা, একদম সলিড কাঠের ভিতর, কোনো সাপোর্ট নাই, কোনো পেস্টিং নাই, আগলা কোনো নকশা নাই, সব এক কাঠের ভিতর।
জি ভাই, সলিড কাঠের ভিতর, কোনো সাপোর্ট নাই, কোনো পেস্টিং নাই। জি ভাই, সব এক কাঠের ভিতর।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 15,500 টাকা।
15,500 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে না আরেকটি সোফা আছে দেখলাম,
যে এখানে আধুনিক ডিজাইনের একটি সোফা সেট, সিম্পল মডেল, এটা সিম্পল মডেলের একটি সোফা, কোনো নকশা নাই, ময়লা টলা ধরবে কম।
খুব সুন্দর একটি সোফা আছে, মানে নকশা নাই, নকশা ছাড়া, ময়লা টয়লা তো এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
যে এখানে ফোম কাটিংয়ের একটি ফুল বক্স খাট।
ফোম কাটিং এর ভিতর ফুল বক্স কাঠ, একদম হাতে ডিজাইন করা, কারুকাজগুলো অনেক সুন্দর, 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি ফুল বক্স কাঠ।
জি ভাই, হাতে নকশা করা। জি, অনেক সুন্দর, 2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা। জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে 3 লাইন গুটির একটি ফুল বক্স খাট।
থ্রি লাইন গুড়ির ফুল বক্স কাঠ,
জি ভাই, 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল ডাসা থাকবে,
এটাও বানিশ করি নাই, র অবস্থায় রাখছি, কাস্টমারে দেখার পরে বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবে। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই, এই পাশে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
আবার এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম, 6 চেয়ারের ডাইনিং টেবিল, সব আকাশি কাঠের,
জি ভাই, সব আকাশি কাঠের, সাথে উপরে 10 মিলি গ্লাস।
উপর আবার 10 মিলি গ্লাস থাকবে।
জি ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজগুলো ভাই।
জি ভাই, এটার প্রাইস হলো 32,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 32,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম ভাই?
এটা একটা ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি কেরার একটি ফুল বক্স খাট, জি রাজকীয় একটা খাট।
2.5 ইঞ্চি কারার ভিতরে একটি ফুল বক্স কাঠ, রাজকীয় মডেলের ভিতরে।
জি, রাজকীয় মডেলের একটি খাট, অনেক সুন্দর।
কারুকাজগুলো ভাবে অনেক সুন্দর ভাই,
এটা 2.5 ইঞ্চি কেরার উপরে সম্পূর্ণ খোদাই করা নকশা।
মানে এক কাঠের ভিতরে ডিজাইন করা, 2.5 ইঞ্চির উপরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি, খোদাই করা নকশা, হাতে ডিজাইন করা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের এবং শাড়ি কাঠের তৈরি।
এগুলো কি আকাশি কাঠের? এটার প্রাইস কত টাকা ভাই? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
এই পাশে না আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, আধুনিক ডিজাইনের একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
আধুনিক ডিজাইনের।
জি ভাই, এটা এখানে গ্লাস হবে 10 মিলি গ্লাস।
ভাই এই জায়গায় কি গ্লাস দিবেন নাকি? এখানে 10 মিলি গ্লাস হবে।
জি ভাই, এটা র অবস্থায় রাখছি, কাস্টমার দেখার পরে কমপ্লিট করে দেবো।
আর এটা তো র অবস্থায় রাখছে, মানে বার্নিশ করেন নাই, সম্পূর্ণ ওকে করে দিবেন।
না, বানিশ করি নাই, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
যে এখানে 2.5 ইঞ্চি কেরার আর একটি ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি কেরার উপরে খোদাই করা নকশা, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, হাতে ডিজাইন করা, মাঝখানে ডাবল ডাসা।
এটা 2.5 ইঞ্চি কারার ভিতরে ফুল বক্স কাঠ, একদম হাতে ডিজাইন করা, মাঝখানে ডাবল রাখা থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
পাশে বিছ নাকি কাটে ভাই?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি,
জি ভাই, বিছনাও 1 ইঞ্চি কেরার বিছনা, 1 ইঞ্চি কেরার বিছনা, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
বিছনাও 1 ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 38,000 টাকা।
38,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে আরেকটি ডাইনিং, 6 চেয়ারের একটি ডাইনিং, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
এটা কি 6 চেয়ারের ডাইনিং টেবিল? এগুলা কি কাঠের তৈরি করছেন ভাই?
এটা আকাশমনি কাঠের তৈরি।
আকাশমনি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? 28,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং রো অবস্থা রাখছে, রং বার্নিশ করে দিবেন না,
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের, র অবস্থায় রাখছি, রং বানিশ করে কমপ্লিট করে গ্লাস সহ দিয়ে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন।
জি ভাই,
ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা, নতুন বাজার, সখিপুর, টাঙ্গাইল। Mobile number 01867870053।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।